বরণ পর্ব অনুষ্ঠান শুরু হচ্ছে। বরণ পর্ব গিরি মেডিকেল হল কাপ 2025। গিরি মেডিকেল হলের কর্ণধারকে এখন বরণ করে নেওয়া হচ্ছে ইসলামিয়া রামিজ রাজা সংঘের তরফ থেকে। বরণ পর্ব চলছে এখন, বরণ পর্ব।
আমাদের আজকের সন্ধ্যার বিশেষ অতিথি গণেশ কুমার গিরি মহাশয়, যার অবদান শুধু এবছর নয়, 2025 নয়, বিগত 4 বছর চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই সঙ্গে রানার্স ট্রফি এবং আর্থিক সহযোগিতা। আমরা সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আবারও একবার। এবারে আমরা বরণ করে নেব আমাদের সুপরিচিত ডাক্তারবাবু ডক্টর আরণ্যক সরকার মহাশয়কে। বরণ করবে শেখ আনসার। কেমন?
মোটামুটি ভালো ধরেনি।
আর আমাদের এই যে পরিচয়, ডাক্তারবাবু, মেডিকেল হল, প্রত্যেকের একটি চ্যানেল থাকে, সেই চ্যানেলের কর্ণধার কিন্তু আনসার। আমাদের ক্লাবের সদস্য, একটা সময় সভাপতি ছিল, সম্পাদকও ছিল। সেই আনসারের অবদান কিন্তু কম নয়। বর্তমানও সম্পাদক আছে। 2025 সম্প্রীতি উৎসবের সম্পাদক মহাশয় শেখ আনসার, তার হাত ধরেই কিন্তু এই পরিচয়টা আমাদের হয়েছে। এরপর আমরা বরণ করে নেব গণেশদার পরিবার জলিগিরি মহাশয়কে। বরণ করবে শেখ আনসার, বরণ করবে শেখ আনসার।
হ্যালো, বলো। হ্যাঁ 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 হ্যাঁ,
মনে রাখার মতো চিত্র।
তোমাকে তো লোকেশন পাঠিয়েছি, দেখো তোমাকে লোকেশন পাঠিয়েছি।
জলি ম্যাডাম, গণেশদার পরিবার প্রত্যেক বছর আমাদের ডাকে আসেন সাড়া দিয়ে, মূল্যবান সময় নষ্ট করে।
ঠিক আছে, ওই লোকেশন ধরেই আসো।
আমি যতটুকু জানি ওনারা খুবই ব্যস্ত মানুষ, যাদের ঔষধ দোকান তাদের ব্যস্তই থাকতে হয়।
কালামদারা
আরো একজন ছোট্ট সদস্য সুদীপ গিরি, আরো একজন ছোট্ট সদস্য, এক বছর আগে আরো ছোট ছিল, এক বছর পরে দেখলাম ভবিষ্যতে কর্ণধার হওয়ার সম্ভাবনা আছে যদি বড় ডাক্তার না হয়। সুদীপ গিরি, সুদীপ গিরিকে বরণ করব আমি নিজে, আমি নিজে।
বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান সঞ্চালক শামশের আলী খান মহাশয়। জোরে হাততালি। আমাদের প্রধান সঞ্চালক শামশের আলী খান মহাশয় বরণ করে নিচ্ছেন সেই ছোট্ট সুদীপ।
কুরবান, কুরবান মহাশয় আমাদের শুভাকাঙ্ক্ষী। কুরবান দা, আপনি মূল মঞ্চে চলে আসুন। কুরবান দা আমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, পাশের মানুষ, সহযোগিতার মানুষ। কুরবান দা, আপনি দয়া করে মূল মঞ্চে আসবেন। আপনার আমার কিছু সময় নেব। এবারে আমরা বরণ করব আমাদের একদম কাছের মানুষ কারি আনাস সাহেবকে। বরণ করে নেবে রাজু আলী খান। রাজু আলী খান, কারি সাহেবের জলসা আছে, উনি বেরিয়ে যাবেন, থাকবে 2-3 ঘন্টা পর চলে আসবেন। আমাদের সঙ্গে সারা রাত থাকেন, পছন্দও করেন। ধন্যবাদ জানাই কারি সাহেব মহাশয়কে, ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়ে থাকেন। এবারে আমরা বরণ করব
নেটওয়ার্ক স্পিড
সেবা ফিজিওথেরাপি, সেবা ফিজিওথেরাপি কর্ণধার ডক্টর তারাপদ দাস মহাশয়কে বরণ করে নেবে শেখ তৈবুল, আমাদের বিশেষ পদাধিকারী, সংঘের বিশেষ পদাধিকারী, সভাপতি তৈবুল। কুরবান সাহেব জিন্দাবাদ, কুরবান সাহেব জিন্দাবাদ, কুরবান সাহেব স্বাগতম। সঙ্গে আরো একজন আছেন মুকুল কংসালজি ফ্রম দিল্লি, মুকুল কংসালজি ফ্রম দিল্লি। এবারে আমরা বরণ করলাম সেবা ফিজিওথেরাপি কর্ণধার, thank you. এবারে আমরা বরণ করব আর একজন ছোট্ট সদস্য, ফ্যামিলি মেম্বার গণেশ দাস, শাশ্বতী গিরি। শাশ্বতী গিরি, শাশ্বতী গিরিকে বরণ করবে আনসার, আনসার, আনসার বরণ করুন। আনসার, শাশ্বতী গিরি।
নিজাম স্টার আছে এখন সমস্ত দলই আছে।
সমস্ত কিছুই পরিবর্তন, এক বছর আগের। শাশ্বতী গিরিকে বরণ করে নিচ্ছে শেখ আনসার।
এবার আমরা বরণ করব গণেশদার মেডিকেল টিম, গণেশদার মেডিকেল টিম সৌমেন হোতা মহাশয়কে বরণ করবে আবু তাহের আলী খান, আবু তাহের আলী খান সৌমেন হোতা মহাশয়কে। যাও নিয়ে যাও। সৌমেন হোতা মহাশয় সহ সঞ্চালক, সঞ্চালক। আচ্ছা, বরণ করে নিচ্ছে সৌমেন হোতা মহাশয়কে আবু তাহের আলী খান, এই অনুষ্ঠানের মেন সঞ্চালক, যদিও সময় কম দিয়েছেন। ওনার নাম আমরা ঘোষণা করেছিলাম আর্থিক সহযোগিতায় এবং সংঘের সদস্য, উনি অ্যাডভোকেট এবং আরটিও অফিসার হলদিয়া, হলদিয়া আরটিও। এবার আমরা বরণ করব গৌরাঙ্গ দাস মহাশয়কে, বরণ করবে শেখ গুল মোহাম্মদ কমন গৌরাঙ্গ দাস মহাশয়কে গণেশ দার মেডিকেল টিম। তারপরে বরণ করব প্রদীপ বর মহাশয়কে, প্রদীপ বর মহাশয়কে নজু বরণ করুন, নজরুল ইসলাম, প্রদীপ বর মহোদয়। আমরা বরণ করব।
খেলাটা হচ্ছে ইসলামিয়া রামিজ রাজার
প্রত্যেক বছর আমরা পাই সম্মানীয় কুরবানদাকে, অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে উপস্থিত হয়ে থাকেন। গত বছর এসেছিলেন এবং আর্থিকভাবে আমাদের
কালাম ব্রিগেড এখন 6 নম্বর খেলা।
বিশেষভাবে সহযোগিতা করেছিলেন। সেই কুরবানদাকে আমরা বরণ করে নিচ্ছি সংঘের পক্ষ থেকে। বরণ করবে শেখ নজরুল,
3 নম্বর খেলা।
সংঘের 2025-এর সম্প্রীতি উৎসবের কোষাধ্যক্ষ নজরুল ইসলাম বরণ করছে কুরবানদাকে।
নজরুলদা বরণ করে নিচ্ছে।
কোথাও কখনো দিল্লি, কখনো ব্যাঙ্গালোর, কখনো নন্দীগ্রাম, কখনো বাবু খানবার, আমাদের ডাকে। এরপরে আমরা বরণ করব কুরবানদার সঙ্গী মুকুল কনসালজি ফ্রম দিল্লি, দিল্লি থেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা আমাদের বাঙালি আনায় বরণ করছি। রাজু আলী খান, চলো। এরপর আমরা নামগুলো ডাকছি, আনসার গিয়ে ব্যাজ, আরেকজন গিয়ে ফুলের তোড়া।
এই বরণের পর খেলাটা শুরু হবে।
শুকতারা এন্টারপ্রাইজের কর্ণধার মিস্টার হাসিবুল্লাহ, আপনি মিস্টার হাসিবুল্লাহ বাড়ি হলদিয়া। শুকতারা এন্টারপ্রাইজের কর্ণধার মিস্টার হাসিবুল্লাহ, আপনি দয়া করে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আবদুল্লাহ দা, সরি আবদুল্লাহ দা, আবদুল্লাহ দা আপনি দয়া করে মূল মঞ্চে একটু আসবেন, যদি আমাদের ক্ষমা করে থাকেন।
3 নম্বর ম্যাচ।
এবারে আমরা পরপর করে বরণ করে নিচ্ছি সুদীপ মন্ডল। সুদীপ মন্ডল মহাশয়কে বরণ করছে আনসার। চলো আনসার দাও, একে একে বাড়িয়ে দাও, একটা একটা করে বাড়িয়ে দাও। বরণ করবো আমরা সুপ্রকাশ বর্মন মহাশয়কে। সুপ্রকাশ বর্মন, আরে
নৌমান ব্রিগেড নেই, কালাম ব্রিগেড আছে 4 নম্বর খেলা, মাফ করবেন 6 নম্বর, 6 নম্বর খেলা সম্ভবত, 6 নম্বর ম্যাচ, কালাম ব্রিগেড, নৌমান ব্রিগেড নেই,
সুপ্রকাশ বর্মন বরণ করছে রাজু আলী খান, না আনসার, শেখ আনসার। এবার আমরা বরণ করব তারাপদ দাস মহাশয়কে। তারাপদ দাস,
শুকতারা এন্টারপ্রাইজের কর্মকর্তা
আচ্ছা তারাপদ দাস আমরা তো বরণ করেছি না, আমরা আগে নোট করেছি তারপরে করেছি,
আব্দুল্লাহ দা, আপনি মূল মঞ্চে আসবেন।
ঠিক আছে না? এবার আমরা বরণ করব শুভঙ্কর রায় মহাশয়কে। শুভঙ্কর রায়, শুভঙ্কর রায়, শুভঙ্কর রায় মহাশয়কে। আমরা বরণ করব শ্যামল প্রধান মহাশয়কে, বাড়ি শ্রীপুর।
ফরিদুল ব্রিগেড নেই, সাইন আক্তার আছে।
শ্যামল প্রধান মহাশয়কে।
প্রথম খেলা অজয় ব্রিগেড বনাম হাসিবুল ব্রিগেড। আমার পেজে পোস্ট করা আছে, আপনারা একটু ফলো করবেন, পেজে পোস্ট করা আছে, আপনারা একটু দেখে নেবেন আজকের দিনে সমস্ত টুর্নামেন্টগুলি।
এবার আমরা বরণ করব নূর ইসলাম খান মহাশয়কে।
6 নম্বর খেলা কালাম ব্রিগেড।
বরণ করব আমরা জুলফিকার মহাশয়কে। প্রথম দিনও আমরা সঙ্গে পেয়েছিলাম, আবার আজকে পেলাম, ধন্যবাদ সঙ্গের পক্ষ থেকে।
নাসির ব্রিগেড আছে, সমস্ত দলই আছে। Nasir brigade, Nandigram star, Kalam brigade, Rijibul brigade, সমস্ত দলই আছে। সোনু সাদ্দাম।
বলুন বলুন স্যার, শুভ।
আমরা রেফারি মহাশয় মাঠের মধ্যে চলে যাচ্ছেন। যে দুটো টিম প্রথম রাউন্ডের প্রথম খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন, নজরুল স্মৃতি সংঘ তৃতীয় খণ্ড জালপাই, কর্মকর্তা সাহিদা আর সাদ্দামদা, আপনি দুজন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের মধ্যে টিম নামান। পশ্চিম শামসাবাদ নিউ স্টার, পশ্চিম শামসাবাদ নিউ স্টার, দুটো টিম মাঠের মধ্যে নামাম। শুধুমাত্র কিক করেই আমরা খেলা শুরু করব, শুধুমাত্র কিক করে, দুদিকে দুটো বল কিক করেই খেলা শুরু করব। লাইটম্যান, আমি ঘোষণা দিয়েছিলাম উত্তর দিকে যে গোলপার, তার লাইটটা ঠিক করুন। আমরা বরণ করবো প্রদীপ।